তারা নতুন একটি দল করবেন এটা তাদেরও যেমন আবেগের জায়গা অনুভূতির জায়গা দেশকে পরিচালনার নিমিত্তেই তো তারা এই দেশকে স্বাধীন করেছেন জনগণেরকে ভালো একটি রাষ্ট্র উপহার দেওয়ার জন্য আমি সে কারণে এটাকে পজিটিভলি দেখি এবং আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে না আপনারা যুগের চাহিদার আলোকে নতুন রাজনৈতিক সংগঠন নিয়ে আসছেন এবং সেই সংগঠন আগামী দিনে ভালো কিছু করবে সে প্রত্যাশা আমি ব্যক্ত করতেই পারি এবং আমি মনে করি দূষক ইতিমধ্যে আমরা জানতে পেরেছি নাইদ এবং আসিফ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা থেকে তারা পদত্যাগ করতে যাচ্ছেন আর তাদের পদত্যাগ করার পিছনে কি কারণ রয়েছে তাদের কি কি আসলে জোর করে পদত্যাগ করানো হচ্ছে না তারা নিজে ইচ্ছায় পদত্যাগ করছেন আর তারা পদত্যাগ করলে বাংলাদেশের পরিস্থিতি কি হতে পারে এবং সামনে যে জাতীয় সংসদ নির্বাচন হবে সেই নির্বাচনের জন্যই কি তারা পদত্যাগ করছেন কিনা বা নতুন একটি দল গঠন করার যে আওয়াজটি উঠেছে সেটি বাস্তব প্রচলন এ বিষয় নিয়ে ফয়জুল হক গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন আমরা তার বক্তব্যটি শুনব নাহিদ এবং আসিফ সাহেবরা পদত্যাগ করতে যাচ্ছেন বলে ইতিমধ্যেই খবর পত্রপত্রিকায় প্রকাশিত হচ্ছে বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীর সদস্য হিসেবে তারা শপথ নেওয়ার পর থেকে এই প্রথম কোনো পত্রপত্রিকায় খুব গুরুত্ব সহকারে নিউজটি ছাপা হয়েছে আপনারা জানেন বাংলাদেশের এক দফা আন্দোলন ঘোষণা করেছিলেন আমাদের ছাত্রদের মধ্য থেকে প্রাণপ্রিয় ছাত্রনেতা জনাব নাহিদ সাহেব এবং আসিফ মাহমুদ ভুঁইয়া তিনি সেই ছাত্র আন্দোলনের অগ্রণী ভূমিকা পালন করে জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া আরেকজন বিপ্লবী সৈনিক এই দুই সৈনিক নতুন একটি রাজনৈতিক দল যেই দলটি ছাত্রদের মধ্য থেকে প্রতিষ্ঠিত হবে হবে এ ধরনের বিভিন্ন গুঞ্জন আলোচনা ইভেন তাদের পক্ষ থেকেও বিভিন্ন জায়গা থেকে মন্তব্য বক্তব্য চলে এসেছে আজকের বাংলাদেশের অন্যতম পত্রিকা আমার দেশ পত্রিকার নিউজ পোর্টালে এটা পাবলিশড হয়েছে এবং এর বাহিরেও বাংলাদেশের অন্যান্য জাতীয় সকল পত্রিকাই নাহিদ আসিফ সাহেবদের পদত্যাগের বিষয়টি গুরুত্ব সহকারে প্রকাশ পেয়েছে আমার দেশ পত্রিকার নিউজ থেকে তারা স্পষ্ট করেছেন যে ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যে নতুন করে নাম ঘোষণা হতে পারে রাজনৈতিক একটি দলের যেটা ছাত্রদের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে এবং ছাত্ররা যেটার নেতৃত্বে এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় তাদের মতামত সংগ্রহ করে যাচ্ছেন সেই সংগঠনটি আত্মপ্রকাশ ঘটবে ফেব্রুয়ারির পনেরো তারিখের সময়ের মধ্যে হতে পারে বলে ধারণা পোষণ করছেন পাশাপাশি এই সংগঠনের নেতৃত্ব দিতে সামনের সারিতে তথা সেক্রেটারি জেনারেল কিংবা সাধারণ সম্পাদক কিংবা মহাসচিব যে নামেই বলেন না কেন এই পার্টির সেই সাধারণ সম্পাদকের পদের দায়িত্ব পালন করতে পারেন বলে মনে হচ্ছে নাহিদ ইসলামকে দ্যাট মিনস বাংলাদেশে আগামীর নতুন রাজনীতি ছাত্রদের রাজনীতি এটা এখন স্পষ্টতই হচ্ছে যে আগামী দিনে ছাত্রদের নেতৃত্বে একটি ঐতিহ্যবাহী সংগঠন আত্মপ্রকাশ করতে যাবে এই যাওয়াটার দোষের কিছু নয় বাংলাদেশে বিভিন্ন সময়ে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করেই রাজনৈতিক সংগঠনগুলো প্রতিষ্ঠিত হয়েছে দেশের যুদ্ধকালীন সময় দেশের স্বাধীনতা পরবর্তী সময় দেশের উনিশশো সালের পট পরিবর্তনের সময় পরবর্তীতে বাংলাদেশের সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশে যে বহুদলীয় গণতন্ত্র চলে এসেছে সেই সময় এরকম বিভিন্ন কারণে রাস্তার বাকে বাকে সময়ের বাকে বাকে পরিস্থিতির বিবেচনায় রাজনৈতিক সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে ঠিক তেমনি বাংলাদেশে এখন নতুন রাজনৈতিক সংগঠন এটা আসবেন এটা প্রত্যাশিত ছিল এবং এটা যে সত্য তা আবার প্রমাণ হচ্ছে এই ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যে এই সংগঠনটি আসার মধ্য দিয়ে আমরা এই সংগঠনগুলোর অনেকগুলো পরিস্থিতি বিবেচনায় কেউ ভালো করেন কেউ খারাপ করেন যেমন বাংলাদেশের পরিস্থিতি বিবেচনায় শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন বাংলাদেশের মানুষের নেতৃত্ব দিয়ে রাজনৈতিক সংগঠন প্রতিষ্ঠা করলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিলেন সেই সময় জনগণের কাছে তার আস্থা এবং বিশ্বাস এবং কর্মপদ্ধতির কারণে এবং আওয়ামী বিরোধিতার কারণে সেই সময় আওয়ামী লীগের অত্যাচার জুলুম নির্যাতনের কারণে মানুষ বেঁচে থাকার মাধ্যম হিসাবে এবং দেশের মানুষকে একটি সুন্দরতম জায়গায় নিয়ে যাবেন সেই হোপের উপর ভিত্তি করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিন্তু খুব ভালোভাবে জনগণের মণিকোঠায় স্থান অর্জন করে নিয়েছেন জনপ্রিয় হয়েছেন পরবর্তীতে দেশটির বেগম খালেদা জিয়ার হাত ধরে তারপরে বর্তমানে তার্যের অহংকার জনাব তারেক রহমানের হাত ধরে এই দল পরিচালিত হচ্ছে জনপ্রিয়তায় এখনও বাংলাদেশের শীর্ষে অবস্থান করছে বলে জনগণ মনে করেন তো স্বভাবতই ছাত্ররা যেহেতু চব্বিশের নেতৃত্ব দিয়েছে জুলাই বিপ্লব আমরা নিশ্চয়ই জানি যে ছাত্র সংগ্রামের মধ্য দিয়ে হয়েছে যদিও এই বিপ্লবে আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক দলের মতের মানুষরা অংশগ্রহণ করেছে কোনো সন্দেহ নাই নির্দ্বিধায় তারা সাপোর্ট করেছে এবং আমরাও চেয়েছিলাম কোনো রাজনৈতিক পরিমণ্ডলে এদেরকে ঢুকিয়ে বাংলাদেশের এই বৃহৎ আন্দোলনকে কলুষিত করা যাবে না সে কারণে ব্যক্তিগতভাবে আমি মনে করেছিলাম ছাত্ররাই নেতৃত্ব দিক ছাত্ররা নেতৃত্ব দিয়ে দেশটাকে আগে স্বাধীন করুক আর তাই হয়েছে এই নাহিদ ইসলাম আপনারা নিশ্চয়ই জানেন শহীদ মিনারে এক দফার ঘোষণা দিয়েছেন কিন্তু তিনি তিনিই বাংলাদেশের ফেসিবাদের কবল থেকে দেশকে রক্ষার জন্য তিনি তার আন্দোলনে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের মানুষকে এক দফা ঘোষণা দিয়ে শেখ হাসিনার পতন ঘটিয়ে ছেড়েছেন এবং ঘটে গিয়েছে আজ এই বাংলাদেশে তারা নতুন একটি দল করবেন এটা তাদেরও যেমন আবেগের জায়গা অনুভূতির জায়গা দেশকে পরিচালনার নিমিত্তেই তো তারা এই দেশকে স্বাধীন করেছেন জনগণেরকে ভালো একটি রাষ্ট্র উপহার দেওয়ার জন্য আমি সে কারণে এটাকে পজিটিভলি দেখি এবং আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে না আপনারা যুগের চাহিদার আলোকে নতুন রাজনৈতিক সংগঠন নিয়ে আসছেন এবং সেই সংগঠন আগামী দিনে ভালো কিছু করবে সে প্রত্যাশা আমি ব্যক্ত করতেই পারি এবং আমি মনে করি এটা দোষের কিছু নয় তবে বাংলাদেশে কখনোই যখন যে দল প্রতিষ্ঠিত হবে নিশ্চয়ই ওই দল প্রতিষ্ঠিত হলে উদার এবং আন্তরিক মানুষ ছাড়া কেউ আপনাকে খুব একটা ফুলের মালা দিয়ে গ্রহণ করবে এইটা বাংলাদেশের প্রেক্ষাপটে বিবেচনা করা কঠিন কারণ দেশের মানুষ এই ফুলের মালা দিতে অভ্যস্ত নয় দেশের মানুষ ফুলের মালার চাইতে যারা দেশকে নেতৃত্ব দেয় স্বাধীন দেয় যারা দেশের জন্য কল্যাণকর কাজ করে ভালো কিছু করে তাদেরকে ফুলের মালা দেয় না তাদেরকে পথে কাটা বিছিয়ে দেয় একটা সময় তাদের জন্য অনেক কঠিন পথ অতিক্রম করে সামনে এগিয়ে যেতে হয় এদেশে নিশ্চয়ই আমি পূর্বে যে দলটির নাম উল্লেখ করলাম যে শুরুতেই এই দলটাকে ওয়েলকাম জানানোর জন্য তারা আওয়ামী লীগ বসে থাকিনি জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে দলটি এই জায়গায় এসেছে দলের প্রয়োজন আছে দল কেমত পর্যন্ত একই দল থাকবে এমনটা যেমন সত্য না কেমত পর্যন্ত একই নেতা নেতৃত্ব দিবে এমনটাও সত্য না আমি এই ধরনের ভালো দল হোক দলগুলো চলে আসুক সেটার পক্ষে তবে এটাও মাথায় রাখতে হবে দলগুলো যাতে কোনো অবস্থায় কোনো নির্দিষ্ট কারো সমর্থন নিয়ে একেবারে বিতর্কিত কোনো পদ্ধতির মধ্য থেকে আবিষ্কৃত না হোক সেটাও আমি কামনা করি বিতর্ক হবেই তবে আমি মনে করি যতটুকু বিতর্ক এড়িয়ে গিয়ে জনতার জন্য জনগণের সরকার জনগণের দল জনগণের আমাদের আন্দোলন এই যে একটা জনগণের চাহিদা এই জনগণের চাহিদাটাকে এখানে প্রাধান্য দিয়ে যদি এই দলটাকে সামনে নিয়ে আসা যায় তাহলে আমার বিশ্বাস আপনারা টুডে অর টুমোরো বাংলাদেশের পিপলদের কাছে অবশ্যই ভালোবাসা কেড়ে নিতে পারবেন কারণ আপনাদের ঝুলিতে কিন্তু ইতিমধ্যেই চব্বিশের বিপ্লব আপনাদের ঝুলিতে আছে তবে এই ঝুলিতে আমরা বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা এই ঝুলির কাজে সহযোগিতা করেছে তাদেরকে রেসপেক্ট এবং তাদের প্রতি সম্মান রেখে আপনাদের আন্দোলন সংগ্রাম যদি চলমান থাকে জনগণ এখন অনেক পরিবর্তনে বিশ্বাসী জনগণ এখন বর্তমান জেনারেশনের যে চাহিদা যুগ সন্ধিক্ষণের যে চাহিদা এই চাহিদা যারাই পূরণ করতে পারবে তাদেরকে জনগণ এখন ভালোবাসা দিবে পুরাণরাও যদি তাদের দলের মধ্যে সেই সংস্কার এনে ছাত্র সমাজের চাহিদা যুব সমাজের চাহিদা জনগণের চাহিদা দুর্নীতি দুষ্কৃতি অন্যায় অত্যাচার মুক্ত একটি সুন্দর বাংলাদেশ কেউ গঠন করতে পারে তাহলে তাদেরকে তারা সমর্থন দিবে আমি তেমনটাই ভাবছি আপনাদেরকে নিয়েও যে আপনাদেরকে যদি আপনারা সত্যিই ঐক্যবদ্ধভাবে ইউনিক পিপলদেরকে নিয়ে যোগ্যতা সম্পর্ক মানুষদেরকে নিয়ে দেশপ্রেমিক মানুষদেরকে নিয়ে দল মতের ঊর্ধ্বে উঠে সমগ্র দেশবাসীকে একটা স্বপ্ন দেখাতে পারেন যদি স্বার্থের বেরাজলে আপনারা আটকে না যান যে আমার কারণ আমি ছাড়া আর কেউ না এই রকম মানসিকতা যদি আপনাদের ভিতরে না থাকে যদি উদার গণতান্ত্রিক এবং জনগণের মূল যে পালস সেটা বুঝতে সক্ষম হন তাহলে অবশ্যই আপনাদের আন্দোলন এবং রাজনীতিকেও কেউ কোনো দিন ঠেকিয়ে রাখতে পারবে না মনে রাখবেন কেউ ঠেকাতে গেলে তারা ঠেকে যাবে আপনারা উঠে যাবেন কিন্তু আপনাদের নীতি নৈতিকতা আদর্শ এবং আপনাদের ভিতর ভাইয়ের সম্পূর্ণটা জনগণের কাছে ক্লিয়ার থাকতে হবে আমি অগ্রিম আপনাদেরকে অভিনন্দন জানাই যদিও অফিসিয়ালি আপনারা কোনো স্টেটমেন্ট এখনও দেননি কিন্তু আপনারা দিবেন এটা মনে হচ্ছে পত্রপত্রিকার বিবেচনার আলোকে তাদের নিউজের ধাঁচে আমি আজকের এই কথাগুলো বললাম বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রতি উদাত্ত আহ্বান থাকবে নতুন দল আসুক তাদেরকে ওয়েলকাম জানান যে যত দ্রুত ওয়েলকাম জানাবেন তাদের পাশে থাকবেন সে তত বেশি জনপ্রিয়তার দিক থেকে এগিয়ে থাকবেন এই যুগটা এমন যে কুণ্ঠা দেখানোর সুযোগ নেই কলুষিত করার কোনো সুযোগ নেই ছোট মানসিকতা দেখানোর সুযোগ নেই অনলাইনের যুগ মানুষ আপনার সকল প্রকার ন্যারো মেন্টালিটি এটা জাজ করতে পারে বুঝতে পারে এবং তারা এটারকে পছন্দ করে না সে কারণে আমি ছাত্রবাইদের এই আন্দোলনকে পছন্দ করি আপনারা জানেন বেশ কিছুদিন আগে ছাত্রদের এই যে দল এই দল নিয়ে বিভিন্ন মন্তব্য এসেছে বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব বলেছিলেন যে পদত্যাগ করে তারপরে আপনাদের দল গঠন করা উচিত যদি সত্যি আজকে নিউজটা সত্য হয় যে আপনারা পদত্যাগ করে এই দল করছেন তাহলে ওই মহাসচিব সহ বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও আপনাদেরকে বাহবা জানাবে এবং বলবে যে না তারা বাপের বেটা সঠিক কাজ করেছে তারা ক্ষমতায় থেকে অন্যায় কিছুই করেনি তারা ক্ষমতা থেকে বের হয়ে জাতির প্রয়োজনে নতুন দল গঠন করেছে আমি বিশ্বাস করি আপনাদের চলার পথে বন্ধুর সংখ্যা একটু কম পাবেন এটা বাস্তব কিন্তু চলার পথটা যদি আপনারা ক্লিয়ার করতে পারেন তাহলে এই চলার পথে কারো বাধাই আপনাদের এই চলার পথকে রুদ্ধ করতে পারবে না এবং আপনারা জনগণের কাছে আজ হোক কাল হোক যেতে পারবেন তবে মনে রাখবেন আমরা যখন জুলাই বিপ্লব করেছি বিপ্লবের সময়টার ঐক্য আর আজকের ঐক্য এক নয় সেই সময় আমরা করেছি একটি ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন কারণ আমরা সবাই ভিকটিম ছিলাম আজ তারা নাই বিধায় আমরা নিজেরা নিজেদের মধ্যে অনেক ধরনের অস্বস্তিকর কথাবার্তা বলছি আলোচনা করছি নিজেদের মধ্যে বিভিন্ন ধরনের পোপাগণ্ডা চলছে কথাবার্তা চলছে দূরত্ব তৈরি হচ্ছে এটা কিন্তু আমাদের জন্য কাম্য নয় আগামীর বাংলাদেশও যদি আমাদের নেতৃত্ব দিয়ে সুন্দরভাবে চালাতে হয় একটা সুন্দর পরিবেশ বিরাজ করা বা একটা সুন্দর রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার আগ পর্যন্ত আমাদেরকে অবশ্যই আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে ভোটের মাঠে আমরা ভিন্ন থাকব। ব্যালট পেপারে আমরা ভিন্ন থাকব। কিন্তু দেশের প্রয়োজনে জাতির প্রয়োজনে আওয়ামী লীগের এই তারা যে পালিয়ে গিয়েছে তাদের দোসরদেরকে রুখতে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে সেক্ষেত্রে ছাত্র সমাজেরও ভূমিকা পালন করতে হবে আর আমাদের যারা রাজনৈতিক সংগঠন বিভিন্ন জায়গায় রয়েছেন আপনাদেরকে বারবার বলেছিলাম যে আমাদের পক্ষ থেকেও ছাত্রদের প্রতি স্নেহসুলভ ভালোবাসা বহির প্রকাশ ঘটানো উচিত আজও বলছি একই কথা যারা জুলাই বিপ্লবে নেতৃত্ব দিল তাদেরকে উচিত ছিল সবার আগে সোরারদি উদ্যানে তাদেরকে সম্মানিত করা ক্রেস্ট প্রদান করা তাদেরকে আলাদাভাবে মূল্যায়ন করা কিন্তু আমরা কতটুকু করতে পেরেছি আমরা জানি না কিন্তু আমরা এটা না করাটা আমাদের বাংলাদেশের জন্য একটা অশনি সংকেত নেতৃত্বের জায়গায় ভবিষ্যতে ভালো নেতৃত্ব আসবে না যদি আমরা ভালো মানুষদেরকে অ্যাকনোলেজ করতে না পারি সেজন্য দলমতের ঊর্ধ্বে উঠে সকল কাজে ভালো কাজে মানুষদেরকে অ্যাপ্রিসিয়েট করা উচিত আজ ছাত্রবন্ধুরা আমাদের এই নেতৃত্ব দিয়ে দেশকে স্বাধীন করেছে বিদায়ী এখন এই বাংলাদেশে এই মুহূর্তে আপনি আমি আমরা দল করছি কথা বলছি দেশ চাত্রী বেগম খালেদা জিয়া দেশে চিকিৎসা নিচ্ছেন মামলা থেকে বিদেশক শুনছিলেন ডাক্তার ফজল হকের বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন আসিফ এবং নাহিদ তারা দুইজন যে পলত্যাগ করছেন এটি আসলে বাস্তব আর তাদের পলত্যাগ করার প্রথম যে কারণ সেটি হলো নতুন করে কিন্তু ছাত্ররা একটি দল গঠন করার সিদ্ধান্ত নিয়েছেন ইতিমধ্যে সেটি কিন্তু প্রকাশিত হয়েছে যে তারা নতুন একটি দল গঠন করবে আমি মনে করি এখানে নতুন একটি দল যদি ছাত্ররা গঠন করে সেটি হয়তো জনগণের কাছে গ্রহণযোগ্যতা হবে এবং এই দলটি যদি আরও আগে গঠন করত তারা তা হয়তো তাহলে আরও কিছুটা গ্রহণযোগ্যতা তারা পেত বা বাড়ত তবে নাহিদ এবং আসিফ যদি প্রথম থেকেই তারা যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা না হয়ে তারা প্রথমে যদি একটি রাজনৈতিক দল গঠন করত তাহলে হয়তো আরও জনগণের যে সারা সেটি পেতেন কারণ ইতিমধ্যে আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার মাধ্যমে প্রত্যেকটি উপদেষ্টা থেকে জনগণের মন উঠে গিয়েছে কারণ তারা ক্ষমতায় গিয়ে বা তারা দায়িত্ব পেয়ে তাদের দায়িত্ব পালন করতে পারে না সঠিকভাবে সেই হিসেবে এখন আমি বলবো যদি নতুন একটি দল আসে যার জনগণ চায় যে বিগত দিন আমরা যাদেরকে আমাদের নেতা বানিয়েছি আমরা যাদেরকে প্রতিনিধি বানিয়ে তারা আসলে আমাদের জনগণের জন্য কোনো ভাবেনি তাই জনগণ চায় নতুন একটি দল আসুক বা তারা কিছু করতে পারে কিনা বিশেষ করে ছাত্র জনতা যুবকরা ক্ষমতায় আসুক আসার পরে যে তারা তাদেরকে কিন্তু চায় যে তা আগিয়ে নিতে বা তাদেরকে প্রতিনিধি করার জন্য তবে এই যে দলটি গঠন করা হচ্ছে এটিতে আসলেও হয়তোবা আগামীতে যে জাতীয় সংসদ নির্বাচন হবে তারা বিরোধী দল এবং যদি জনগণ চায় তারাই কিন্তু নেতৃত্ব দিবে আগামী দিন বাংলাদেশ